গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল উঠে এবার নিচে যাব। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে দিনটা কেমন কাটাচ্ছি, কি কি করছি। চলুন এবার এই রুম থেকে বেরোবো। এ দেখুন দুই বান্দরকে এখানে পড়তে বসিয়েছি, আর সেখানে দেখো মহারানী আমাদের, হ্যাঁ মহারানী আমাদের সিংহাসনে বসে ফ্যানের হাওয়া খাচ্ছে। এই তোমার দুজন বসো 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 বসো। এই দুজন, এই দুজনকে পড়তে বসানো খুব দরকার আছে জানেন তো, এই দুটো বহুত বদমাইশি করে। এখানে আমার মা রান্না বান্না করছে। কি রান্না বান্না করছো? এটা হচ্ছে আলু পনির আর ছোলা।
গরম মশলা
ছোলা কোথায় আছে? ছোলার নিচে আছে নাকি? ছোলা দেখা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে আলু পনির আর ছোলা দিয়ে তরকারি। আর কি আর কি হয়েছে?
গরম মশলা, গরম মশলা গুঁড়া আছে, দিয়ে দাও তো।
এটা হচ্ছে এই যে মাছের ফ্রাই, পুকুরের মাছের ফ্রাই। এখানে কি হয়েছে? এটা হচ্ছে মাছের ডিম আর কুমড়ো আর আম দিয়ে চাটনি। আর এদিকে কি হয়েছে দেখি, এটা হচ্ছে চিকনি শাকের ঘন্ট। আর এদিকে কি হয়েছে? এটা হচ্ছে মূলো ভাজা, এটা হচ্ছে শাকের ভাজা, এটা হচ্ছে শুশনি শাক, শুশনি শাকের ভাজা। আর তার নিচেও একটা কি আছে বলতে পারছি না। ও এটা হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আজকের রান্না বান্না। আর এই যে পনিরটা চলছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমাদের বাড়িতে সবাই মাছ খেয়ে খেয়ে টায়ার্ড, এই জন্য এই দেখুন আলু আর পনির দিয়ে তরকারি। এই যে এখন আমি আর আমার ছেলে মিলে বল খেলছি। চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি আমার ট্যালেন্টেড ছেলের ট্যালেন্টেড খেলা। বাহ দাদা দাদা আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? আহা হা হা, মিস করলে। এইখানে হাঁটবে? বাবারি, ও নিজের বাচ্চা মতি বাচ্চাকালের কথা মনে পড়ে যাচ্ছে। নিজের বাচ্চাকালে কত খেলতাম দাদা আর আমি ক্রিকেট। ব্যাট দরকার ছিল, ব্যাটটা তোমার ব্যাটটা দরকার ছিল। আমার মাদার ইন্ডিয়া বাড়ি ফিরেই মোটামুটি বাগান চর্চা চলছে এখানটায়, গাছপালার জল দেওয়া চলছে। বেগুন ধরেছে তো গো মা, সে পুরনো বেগুন গাছগুলো নাকি? হ্যাঁ, নতুন কিছু লাগাওনি তো? লঙ্কাগুলো কিন্তু ভালো ধরেছে মা, ঝাল হয়েছে লঙ্কাগুলো দেখো। আর তুমি এমন জল মারছো আমার জামা ভিজে গেল নাকি। যে এখানেও কিছু কিছু বেগুন ধরেছে। ব্যাটিং করতে হবে নাকি এবার? আমার পালা নাকি? ওকে, বাবা, এইখান থেকে জলটা পাইপ থেকে লিক করছে, জলটা জলটা মা এখান থেকে পাইপ লিক করছে জলের। ইসকোটটা জুতো টুতো ভিজিয়ে ফেললো নাকি। এই যে এখন বড়শি ফেলা চলছে, মা বাগানে জল দিয়ে এসে এবার বড়শি ফেলা চলছে। দেখি বড়শিতে কত মাছ উঠে। এই যে খুঁটাচ্ছে গো মা, বাবু কাছে যাবি না। প্রথম এতে বড় একটা মাছ পড়ে যাক, কি হয় দেখা যাক। এ তো ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে বসতে হয়, দিলে গিয়ে মাছ পড়ে। প্রচণ্ড গরম পড়েছে আজকে।
তারপর আমার গলা দেখো,
আজকে হ্যাঁ, এ কি মাছ মা? এ ছোট লাইলন টিকা মাছ মা, ফেলে দাও। আবার ফেলা চলছে। একটা মাছ পড়েছিল কিন্তু ওটা এত ছোট লাইলন টিকা, এই জন্য ফেলে দেওয়া হলো।
ভিডিও তো
খুঁটাচ্ছে খুঁটাচ্ছে, ধরে নিয়েছে মা, ধরে নিয়েছে, ধরে নিয়েছে। হ্যাঁ, এটা সেই লাইলন টিকা।
জাপানি জাপানি
হ্যাঁ, এ
কেন?
আবার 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 এটাও সেই লাইলন টিকা। আইতে পড়ে গেছে, এটাকে সরিয়ে দাও। আ আ রে আ রে, পড়ে যা পড়ে যা, আ জলে পড়ে গেছে। পড়েছে, বড় মাছ পড়েছে, বড় লাইলন টিকা পড়েছে রে। আলটিমেটলি একটা মাছ পড়ে গেছে। এই কালো বালতিতে রাখবে, পড়ে যাবে না মা? হ্যাঁ মা লাফিয়ে পুকুরে পড়ে যাবে। টেনে আন, টেনে আন এদিকে। সরে আয়, খেয়ে যাবে নি, এটা তো ডাব্বার মধ্যে আছে। হ্যাঁ আবার পড়েছে। হ্যাঁ এটা ছোটটা। আর একটা বড় পড়েছে, একটা গোলু খাবে, একটা রাজবীর খাবে, আর রিধির জন্য আর একটা ধরতে হবে। আপ এই তো এখানটায়, এই যে দু ভাই পাশাপাশি। প্রচন্ড বাইরে গরম, এই যে এসে ওকে ফ্রেশ করিয়ে বসালাম।
গাইস দেখুন, আমাকে আজ জামা কাপড় চেঞ্জ করতে হলো,
এত ঘেমেছো তুমি? হ্যাঁ আমি বলেছিলাম না বাইরে ঘুরতে না।
জামাটা আমার পুরো ভিজে গেছিল।
আর একজনকে দেখুন কি সুন্দর প্যাটাচ্ছে, দেখুন একা একা পেটিয়ে পড়ে এখন।
আরেকজন এখন।
কই গো ইয়ে ববলে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, দেখ হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, দেখেছো? তুমি হামাগুড়ি দেওয়ার চেষ্টা করেছো, করে নিয়েছো?
গাইস দেখুন এত ঘাম এসেছে, পুরো জামা ভিজে গেছিল, প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছিল।
তাই? হ্যাঁ আচ্ছা। এবার বাবা রে পুরো ভিজে গেছে রে, পুরো জল রে বাবা।
দেখুন আইব্রোস টেব্রোস দেখুন।
এই মেয়েটার মেয়েটার কাজ দেখেছো? এই ময়ূরের কাজ দেখে দেখুন কেউ পেটিয়ে আছে দেখুন।
বিকেলবেলা মা একটু সুজি বানিয়েছিল, এই যে আমি আর আমার পচুদা বসে বসে খাচ্ছি আর গল্প করছি।
দেখুন আমার বাচ্চাটা তার বোনের সঙ্গে খেলছে। কই বনু কই? ও মাম্মাটা আমার। দেখুন কি সুন্দর ওর সঙ্গে কথা বলছে।
চারু the star, Dagu the dog. এ হলো চারু the star, এ হলো ডাগু the dog.
তাই?
না না, পলু দা পোলার বিয়ার।
আচ্ছা।
কোনটা ফাইনালি গেস এটা কে নিল?
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।
তাই? ওটা মনে হয় পছন্দ, ওটা বেশি কালারফুল।
না তার।